রাজ আর শুভশ্রীর মেয়ে ইয়ালিনীর জন্মাবার পরপরই তাকে সোশ্যাল মিডিয়া থেকে সম্পূর্ণ দূরে রেখেছিলেন স্বামী স্ত্রী। সবাই ইয়ালিনীকে দেখার অপেক্ষায় থাকলেও ইয়ালিনীকে কোনোভাবেই ক্যামেরার সামনে আনেননি তারা। তবে হঠাৎই এরই মাঝে একদিন ইয়ালিনীর পাশে বসে ছবি শেয়ার করলেন রাজ চক্রবর্তী। যে ছবি প্রকাশ হতেই ভক্তদের ভালোবাসা পেতে থাকেন ইয়ালিনী। তবে এবার শুধু ভক্তরাই নয়, বরং ইয়ালিনীকে ভালোবাসায় ভরিয়ে দিলেন অভিনেতা দেব। কি বললেন দেব জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। রাজের শেয়ার করা ইয়ালিনীর ছবিতে ভালোবাসা জানালেন তিনি, যেখানে দেব কমেন্ট করে বলেন, দারুণ হয়েছে ছবিটা, ইয়ালিনীকে আমার ভালোবাসা দিও। এদিকে হাজার কমেন্টের মাঝে দেবের কমেন্টটা চোখ এড়ায়নি কারোরই। পাশাপাশি দেবকে রিপ্লাই দিয়ে ধন্যবাদ জানাতেও ভোলেননি রাজ চক্রবর্তী। বর্তমানে রাজের সাথে বেশ ভালো সম্পর্কই তৈরি হয়েছে দেবের। তো বন্ধুরা, ইয়ালিনী আসলে কার মতো দেখতে হয়েছে, subhashree না রাজের মতো? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।